Hello everyone, back to my channel Rina Biswas ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের সঙ্গে আমার নতুন গাছের নতুন গোলাপগুলো শেয়ার করব। না না দাঁড়াও দাঁড়াও, শুধু নতুন গোলাপ নয়, পর্তুলিকাও এসছে, টাইম ফুলও উঠেছে, এমনকি অ্যাডনিয়াম গাছেও কড়ি এসছে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভালো লাগলে কমেন্টে জানিও, আর লাইক শেয়ার একটু বানতাই না ইয়ার, তো সাবস্ক্রাইব করে দিও একটু প্লিজ। তো পর্তুলিকাগুলো দেখো, ফার্স্ট দিন এরকম একটা হয়েছে। তো আমি তিনটে দিন মিলে আমি ফুলগুলো তুলেছি। তো দেখো যেগুলো সাবানের কৌটায় লাগিয়েছিলাম ছোট গাছ, সেগুলোতে ফুল এসছে। আর দেখো টাইম ফুল গাছগুলোতেও টাইম ফুল এসছে, কি দারুণ লাগছে না বলো? ফুল বলতেই ভালো লাগে, আমেজিং। তো দেখো হলুদ গোলাপটা, দেখো সাদা গোলাপটা ফুটেছে আবার, এমনকি অরেঞ্জ কালার গোলাপটা নতুন করে এসেছে দেখো। দেখো এই যে এই পুর্তুলিকাটা না আলাদা, এটা হচ্ছে কি বলতো, দুটো পাপড়ি হবে, হলুদ কালারটা আসবে, ভালো লাগছে। এ দেখো অ্যাডেনিয়াম গাছের কড়ি, ফুল ফুটলেই তোমাদের সঙ্গে শেয়ার করব। এ দেখো সেকেন্ডের পর্তুলিকা। তো টাইম ফুলগুলো, এটা হচ্ছে থার্ড দিনের পর্তুলিকাগুলো দেখো। এই দেখো হলুদগুলো সবই থার্ড দিনের। তো নতুন গাছে নতুন গোলাপ, দেখো অন্য কালার এটা। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তোমরা সবাই পাশে থেকো, একটু সাপোর্ট করো। চলো বাই।